বিশ্বের বিভিন্ন দেশের নৌবাহিনীর যুদ্ধজাহাজের সংখ্যা ও সক্ষমতা তাদের সামরিক শক্তির একটি গুরুত্বপূর্ণ সূচক। এখানে সর্বাধিক যুদ্ধজাহাজ সম্পন্ন দশটি দেশের তালিকা প্রদান করা হলো। বিশ্বের সবচেয়ে শক্তিশালী দশটি নৌবহরের মধ্যে তুরস্কের অবস্থান দশম। তুরস্কের নৌবাহিনীতে রয়েছে ষোলোটি ফ্রিগেট, দশটি করভেট এবং বারোটি সাবমেরিন। নবম অবস্থানে ইতালি। ইতালির নৌবাহিনীতে রয়েছে দুটি বিমানবাহী রণতরী, চারটি ডেস্ট্রয়ার, তেরোটি ফ্রিগেট এবং আটটি সাবমেরিন। অষ্টম অবস্থানে আছে যুক্তরাজ্য। ব্রিটিশ রয়্যাল নেভির অধীনে রয়েছে দুটি বিমানবাহী রণতরী, ছয়টি ডেস্ট্রয়ার, বারোটি ফ্রিগেট এবং দশটি সাবমেরিন। সপ্তম অবস্থান আছে ফ্রান্স। ফরাসি নৌবাহিনীতে রয়েছে একটি বিমানবাহী রণতরী, দশটি ডেস্ট্রয়ার, এগারোটি ফ্রিগেট এবং দশটি সাবমেরিন। ষষ্ঠ অবস্থানে রয়েছে ভারত। ভারতীয় নৌবাহিনীতে রয়েছে দুটি বিমানবাহী রণতরী, দশটি ডেস্ট্রয়ার, তেরোটি ফ্রিগেট, বাইশটি করভেট এবং সতেরোটি সাবমেরিন। পঞ্চম অবস্থানে রয়েছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার নৌবাহিনীতে রয়েছে দুটি হেলিকপ্টারবাহী রণতরী, বারোটি ডেস্ট্রয়ার, আঠারোটি ফ্রিগেট, এগারোটি করভেট এবং বাইশটি সাবমেরিন। চতুর্থ অবস্থানে আছে জাপান। জাপানের নৌবাহিনীতে রয়েছে চারটি হেলিকপ্টারবাহী রণতরী, ছত্রিশটি ডেস্ট্রয়ার, ছয়টি করভেট এবং একুশটি সাবমেরিন। তৃতীয় অবস্থানে আছে রাশিয়া। রুশ নৌবাহিনীতে রয়েছে একটি বিমানবাহী রণতরী, পনেরোটি ডেস্ট্রয়ার, এগারোটি ফ্রিগেট, ছিয়াশিটি করভেট এবং সত্তরটি সাবমেরিন। দ্বিতীয় অবস্থানে আছে যুক্তরাষ্ট্র। মার্কিন নৌবাহিনীর অধীনে রয়েছে এগারোটি বিমানবাহী রণতরী, বিরানব্বইটি ডেস্ট্রয়ার, বাইশটি করভেট এবং আটষট্টিটি। বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবহর হচ্ছে চীনের।
সাবমেরিন।
চীনের নৌবাহিনীতে রয়েছে তিনটি বিমানবাহী রণতরী, একচল্লিশটি ডেস্ট্রয়ার, উনপঞ্চাশটি ফ্রিগেট, সত্তরটি করভেট এবং উনআশিটি সাবমেরিন।